ইসলামের ইতিহাসের প্রথম সশস্ত্র লড়াই হয় বদর যুদ্ধে। ঐতিহাসিক এই যুদ্ধ ছিল অসত্যের বিরুদ্ধে সত্যের লড়াই, জালিমের বিরুদ্ধে মাজলুমের লড়াই, অন্যায়ের বিরুদ্ধে ন্যায় ও ইনসাফের লড়াই। বদর যুদ্ধে আল্লাহ তাআলা অসম প্রতিপক্ষের বিরুদ্ধে মুসলিম বাহিনীকে বিজয় দান করেন। এই সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, বদরের যুদ্ধে যখন তোমরা হীনবল ছিলে আল্লাহ তোমাদের সাহায্য করেছিলেন, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। দ্বিতীয় হিজরির সতেরো রমজানে এই যুদ্ধটি মুসলিমদের অস্তিত্বের সংকট থেকে মুক্তি দিয়ে অমিত সম্ভাবনার দুয়ার খুলে দেয়। মদিনায় হিজরতের মাত্র এক বছর ছয় মাস সাতাশ দিন পরে কুরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনা থেকে বের করে দেওয়ার জন্য নানা অপচেষ্টা চালায়। যেভাবে তারা ইতোপূর্বে হাবশায় হিজরতকারী মুসলমানদের সেখান থেকে বের করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। আল্লাহ তাআলা বলেন, যাদের অন্যায়ভাবে নিজেদের ঘরবাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে শুধু এ কারণে তারা বলেছিল আমাদের মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। মুসলমানদের চিরতরে নিশ্চিহ্ন করার জন্য অর্থ যোগান ও অত্যাধুনিক সমরাস্ত্র ক্রয়ের উদ্দেশ্যে আবু সুফিয়ানের নেতৃত্বে মক্কার কাফেরদের একটি বিশাল বাণিজ্য কাফেলা শামে গিয়েছিল। চল্লিশ জন সশস্ত্র অশ্বারোহী যোদ্ধার পাহারায় এক হাজার মালবাহী উটের একটি বাণিজ্যিক বহর মদিনা অতিক্রম করে যাচ্ছে। এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এবং অবশ্যম্ভাবী রক্তক্ষয়ী সংঘর্ষের মোকাবিলা কিভাবে করা যায় এ নিয়ে নবীজি উচ্চ পর্যায়ের পরামর্শ বৈঠক আহ্বান করলেন। মুহাজির সাহাবীদের মধ্যে হযরত আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু আনহু তাদের মূল্যবান পরামর্শ দিলেন। অতঃপর মিকদাদ ইবনুল আসওয়াদ দাঁড়িয়ে তেজস্বিনী ভাষায় বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর দেখানো পথে আপনি এগিয়ে চলুন, আমরা আপনার সঙ্গে আছি। আল্লাহর কসম, আমরা আপনাকে ওইরূপ বলবো না যেরূপ বনি ইসরাইল তাদের নবী মুসাকে বলেছিল যে তুমিও তোমার রব যাও যুদ্ধ করোগে, আমরা এখানে বসে রইলাম। সেই সত্তার কসম যিনি আপনাকে সত্য সহকারে প্রেরণ করেছেন, যদি আপনি আমাদেরকে নিয়ে আবিসিনিয়ার বারকুল গিমাদ পর্যন্ত চলে যান তবে আমরা অবশ্যই আপনার সঙ্গে যুদ্ধ করতে করতে সেই পর্যন্ত পৌঁছে যাব। মিকদাদের এই জোরালো বক্তব্য শুনে আল্লাহর রাসূল খুবই প্রীত হলেন এবং তার জন্য কল্যাণের দোয়া করলেন। সংখ্যালঘু মুহাজিরদের তিন নেতার বক্তব্য শোনার পর সংখ্যাগুরু আনসারদের পরামর্শ চাইলে আউস গোত্রের নেতা সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু আনহু বললেন, হে রাসূল, আপনি হয়তো আশঙ্কা করছেন যে আমাদের সঙ্গে আপনার চুক্তি অনুযায়ী আনসারগণ কেবল শহরে অবস্থান করেই আপনাদের সাহায্য করা কর্তব্য মনে করে। জেনে রাখুন, আমি আনসারদের পক্ষ থেকেই বলছি, যেখানে ইচ্ছা হয় আপনি আমাদের নিয়ে চলুন, যার সঙ্গে খুশি আপনি সন্ধি করুন বা ছিন্ন করুন, সর্বাবস্থায় আমরা আপনার সাথে আছি। যদি আপনি অগ্রসর হয়ে হাবশার বারকুল গিমাদ পর্যন্ত চলে যান তাহলে আমরা আপনার সাথেই থাকব। আর যদি আমাদেরকে নিয়ে আপনি এই সমুদ্রে ঝাঁপিয়ে পড়েন তবে আমরাও আপনার সাথে ঝাঁপিয়ে পড়ব।
আমাদের একজন লোকও পিছনে থাকবে না। অতএব আপনি আমাদের নিয়ে আল্লাহর নামে এগিয়ে চলুন। হযরত সাদের কথা শুনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই খুশি হলেন ও উদ্দীপিত হয়ে বললেন, চলো এবং সুসংবাদ গ্রহণ করো, কেননা আল্লাহ তাআলা আমাকে দুটি দলের কোনো একটির বিজয় সম্পর্কে ওয়াদা দান করেছেন। আল্লাহর কসম, আমি এখন ওদের বধ্যভূমিগুলো দেখতে পাচ্ছি। এ সময় মুসলমানরা আবু সুফিয়ানের কাফেলার উপর হামলা করেছে মর্মে সে মক্কায় মিথ্যা খবর পাঠায়। খবর পেয়ে তৎক্ষণাৎ আবু জাহেলের নেতৃত্বে এক হাজার সশস্ত্র যোদ্ধার এক বিশাল বাহিনী মদিনা আক্রমণের জন্য বের হয়। কাফেরদের বাধা দেওয়ার জন্য মাত্র তিনশো তেরো জন মুসলমানের কাফেলা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর প্রান্তরে উপস্থিত হন। মুসলমানদের মধ্যে পঁচাশি জন ছিলেন মুহাজির সাহাবী, বাকি সবাই মদিনার আনসার। তিনশো তেরো জনের দলে উট ছিল সত্তরটি আর ঘোড়া ছিল মাত্র দুইটি। অপরদিকে কাফিরদের এক হাজারের দলের ছয়শো জনের কাছেই ছিল বর্ম এবং ঘোড়া ছিল দুইশোটি। গুরুতর এই যুদ্ধে কাফিরদের পক্ষে সত্তর জন নিহত এবং সত্তর জন নেতৃস্থানীয় ব্যক্তি বন্দী হন। Abu Jahl, Utba ibn Rabia, Shaiba ibn Rabia, Walid ibn Mughira, Nadr bin Haris ও উমাইয়া বিন খালাফের মতো কুরাইশ শীর্ষস্থানীয় নেতারা কাপুরুষের মতো মৃত্যুবরণ করে। অপরদিকে মুসলিম পক্ষে মাত্র ছয় জন মুহাজির ও আট জন আনসার সহ চোদ্দ জন শহীদ হন। মুসলমানদের চূড়ান্ত বিজয় অর্জিত হয়। মুসলমানদের তিনশো তেরো জনের ক্ষুদ্র বাহিনীর হাতে সেদিন পরাজিত হয়েছিল মক্কার এক হাজার সৈন্যের বিশাল বাহিনী। অথচ মুসলিম বাহিনীর জনবল, যুদ্ধ উপকরণ ছিল একেবারে সীমিত। সে সময়ের তুলনায় আজ মুসলমানদের শক্তি সামর্থ্য ও জনসংখ্যা অনেক বেশি। বিশ্ব শাসন করতে যা দরকার সব আল্লাহর নিয়ামত স্বরূপ মুসলমান বিশ্বকে দিয়েছেন। তেল, স্বর্ণ, রাবার থেকে শুরু করে ভৌগোলিকভাবে নৌপথ, আকাশপথ ও স্থলপথ সহ সবকিছু মুসলিমদের হাতের মুঠোয়। কিন্তু এরপরও বর্তমানে মুসলিম বিশ্বের অবস্থা এতটাই নাজুক যে নির্মম নির্যাতনের শিকার হয়েও একটু টু শব্দ পর্যন্ত করার ক্ষমতা নেই। বদর প্রান্তরে মুসলমানদের মাঝে যে ইমানি শক্তি, ঐক্য ও মমত্ববোধ, একনিষ্ঠতা ছিল, সাহাবায়ে কেরাম যেভাবে কুফর শিরকের বিরুদ্ধে আপোষহীন ছিলেন, এসবের কিছুই আজ মুসলিম বিশ্বে নেই। আছে শুধু দ্বন্দ্ব, কলহ, ক্ষমতার লোভ, বিলাসিতা ইত্যাদি। বিশ্বের কোনো মুসলিম দেশে ইসলামপন্থীদের মধ্যে সুদৃঢ় ঐক্য নেই। এ কারণে আজ মুসলিম বিশ্ব আল্লাহর সাহায্য ও মদত থেকে বঞ্চিত। তবে সব গ্লানি মুছে বদরের বিজয় ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ এবং সাহাবায়ে কেরামের ইমানি চেতনায় উজ্জীবিত হতে পারলে আজও পৃথিবীতে ইসলামের পতাকা সমুন্নত হবে, মুসলমানদের এই দুর্দশা দূর হবে এবং সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে। তাই মুসলিম শাসকদের উচিত বদরের যুদ্ধ থেকে শিক্ষা গ্রহণ করে মুসলিম মিল্লাতকে জালিমের কবল থেকে উদ্ধার করে আল্লাহর জমিনে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা করার সংগ্রামে আত্মনিয়োগ করা। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।